বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকুন, কোনো রকম টেনশন, দুশ্চিন্তা, হতাশা করবেন না, একদম হাসি খুশি থাকতে হবে। মনটাকে সবসময় খুশিতে ভরিয়ে রাখুন। আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখতে ভালো লাগে খেলা দেখুন, খবর শুনুন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে সবসময় বিন্দাস রাখতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো মনে রাখবেন আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে সবসময় স্ট্রং রাখবেন। হ্যাঁ, হতে পারে আপনার হয়তো অনেক বয়স হয়ে গেছে, হতে পারে আপনি হয়তো আগের মতো রোজগার করতে পারেন না, ইনকাম করতে পারেন না, তবুও আপনি কিন্তু আপনার বাড়ির হেড, এই কথাটা মনে রাখবেন। আপনি যদি নিজেই দুর্বল হয়ে যান তাহলে লোকে তো আপনাকে গুরুত্বহীন ভাববেই। তাই কি বললাম বন্ধু, মনটাকে স্ট্রং রাখুন। আপনি 80-90 বছর বয়সেও ইয়াং থাকতে পারবেন যদি মনটাকে আপনি স্ট্রং রাখতে পারেন। আবার দেখবেন 18-20 বছর বয়সেও বৃদ্ধ হয়ে যেতে পারে, কারণ সে যদি মনে বৃদ্ধ হয়ে যায়, মনটাকে যদি তার, সে যদি মনটাকে পিছিয়ে নেয় তাহলে তো সে বৃদ্ধ হয়ে যাবে, বুঝলেন? তাই মনটাকে সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করুন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে আমি তো হাঁটাচলা করতে পারি না, আমি তো ঘরের মধ্যে সবসময় বসে থাকি, আমি কি করব? বন্ধু, আপনি ঘরের মধ্যে বসে থেকেও অনেক কাজ করতে পারেন, সমাজসেবামূলক অনেক কাজ করতে পারেন। আপনি বুদ্ধি দিতে পারেন, আপনি মোটিভেট করতে পারেন অপরকে, যারা কাজ করছে তাদের সাহস যোগাতে পারেন। দেখবেন আপনার থেকে সমাজ, দেশ, আশেপাশের মানুষজন, কত গরিব, কত অসহায়, কত দুস্থ মানুষ রয়েছে যারা আপনার দিকে চেয়ে আছে বন্ধু, তাদের জন্য কিছু করুন। নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখুন, এনগেজ রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন এইসব ছোটোখাটো দুঃখ কষ্ট এগুলো আপনার ধারে কাছেও আসতে পারবে না। আপনি হয়তো আপনার পরিবারের জন্য একটা সময় অনেক ত্যাগ করেছেন, কিন্তু আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই ন্যূনতম, খুবই সামান্য। এতে কষ্ট পেলে চলবে না, এতে অসন্তুষ্ট হলেও চলবে না, বরং আরও বেশি খুশি হন বিধাতার ওপর, যে বিধাতা আপনি যতটুকুন দিয়েছেন, এই যে সুখ দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। যতটুকুন পেয়েছেন সেটাই আপনার কাছে অনেক। বন্ধু, আপনার বয়সে এমন অনেক মানুষ রয়েছেন যারা আপনার থেকেও বেশি সমস্যায় ভুগছে, পারলে তাদের সমস্যাগুলো শুনবার চেষ্টা করুন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে বেরিয়ে আসুন। যদি আপনি হাঁটাচলা করতে পারেন তো বাড়ির বাইরে বেরিয়ে আসুন, তাদের সাথে মিশুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করুন। দেখবেন যখন তাদের সমস্যাগুলো আপনি শুনবেন তখন আপনার সমস্যাগুলো অটোমেটিক আপনি সমাধান করে ফেলতে পারবেন। যে কথাগুলো বললাম প্রথম থেকে আবারও শুনুন, উপকৃত হবেন। কাউকে অন্ধবিশ্বাস করবেন না, কারোর উপর অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসা করবেন না। যাকে বেশি বিশ্বাস করবেন, যাকে বেশি ভরসা করবেন, সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। ভালো থাকবেন।